So I could see যে সবাই কত উত্তেজিত। Ma'am was asking for everyone's feedback and সবাই এক একজন বলছিল অ্যান্ড তখন শুভাঙ্গী, you have not yet arrived, তার আগে they were very excited. তো সেই এক্সাইটমেন্টটা যেন ওদের জন্য সবসময় থাকে, এটাই আমি বলবো। And in future we are going to work together, of course, and সবাই মিলে আমরা যখন ওই প্রজেক্টটা নিয়েও আসবো এরকমভাবে স্লেয়ারকে অ্যান্ড the next thing আমি বলবো কি নাম তো আচ্ছা না, তো that's why I am skipping that. তো হোয়াটএভার, তো সারপ্রাইজ দেবে দীপ আপনাদেরকে। তো for the next upcoming projects and all the ventures that this duo does. Hello everyone, this is Aryan here. আমি এই মুহূর্তে আছি হচ্ছে স্লেয়ারের স্পেশাল স্ক্রিনিংয়ে and also announcement for a new film which is called Massacre. তো আমার খুব ভালো লাগছে যে আজকের দিনটার জন্য দীপ আর শুভাঙ্গী ওরা খুব কাছে আমার। So they have been waiting for a really long time for this day and it's finally arrived, and so all the very best of luck for them, and I can't wait to start shooting with both.
একটা আজকে যে আমরা স্লেয়ারের এখানে ছবিটা দেখছিলাম এবং পরিচালক আরেকটা ছবি ফিচার ফিল্ম করবে বলে ইতিমধ্যে আজকে ঘোষণা করেছে। আমি যে ছবিটা আজকে এখানে যতটা সময় দেখেছি এটা থ্রিলার, এবং আমি বলবো থ্রিলারের প্রথম কোয়ালিটি হচ্ছে এক্সাইটমেন্টটাকে রেখে দেওয়া এবং প্রতিটা মুহূর্তে মানুষের একটা কিউরিওসিটি থাকবে যে কী হতে চলেছে। আমি যতটা দেখেছি তাতে কিন্তু এই থ্রিলারের এই ক্যারেক্টারটা বজায় আছে। আমি আশা করব ছবিটা আমি পুরোটা দেখিনি, কিন্তু যা দেখে মনে হয়েছে দর্শক এই ছবিটাকে কিন্তু গুরুত্বর সাথে দেখবেন। এবং এই ধরনের ছবিতে যেটা হয়, সাধারণ অনেক ছবিতে কী হয়, দর্শকের হয়তো ছবিটা দেখেন পুরোটা মনঃসংযোগ না করলেও ছবিটা চলে যায়। এই ধরনের ছবি শুধু দেখলে হবে না, পুরোটাই মনঃসংযোগ করতে হবে, নাহলে ছবিটা উপলব্ধি করা যাবে না। সেই কাজটা টান টান উত্তেজনা রাখতে পেরেছেন। এবং আমার আরেকটা যেটা ভালো লেগেছে, এডিটটা খুব টান টান হয়েছে, খুব ভালো এডিট হয়েছে, কোথাও ছবির গতি হারায়নি।
স্লেয়ারের একটি ছবি আপনারা দেখছেন, অলরেডি স্ক্রিনিং হয়ে গেছে। ডাবল রোলের চরিত্র সত্যি খুব চ্যালেঞ্জিং একটা চরিত্র করা, এবং এরকম চরিত্র কিন্তু বাংলায় খুব একটা হয়নি, কোনো একটা রেফারেন্স আমি পাইনি। কিন্তু সত্যি কাজটা করতে খুব ভালো লেগেছে এবং সব প্রত্যেকটা অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের একটা চ্যালেঞ্জিং রোল পেলে বা ভালো কাজ করার সুযোগ পেলে সত্যি খুব ভালো লাগে। আমারও ভীষণ ভালো লেগেছে। তো ডক্টর প্রিয়া একটি ভীষণ উইটি একটা মেয়ে, খুব স্মার্ট একটা মেয়ে, খুব সাইকিক একটা মেয়ে। আর Riya itself is very jolly and like very fun loving, যেমন আমি। তো একটাতে আমি মেথড অ্যাক্টিং করেছি আর একটাতে আমি ক্লাসিক্যাল অ্যাক্টিং করেছি। এবার ছবিটি ডিরেক্ট করেছে দীপায়ন এবং আরেকটি এটা সিকুয়েল আসছে যেখানে আমি আর আরিয়ান ভৌমিক একসাথে অভিনয় করছি, মাসাকার। সেটাও খুব শিগগিরই হলে রিলিজ হয়ে যাবে আগস্ট নাগাদ। তো আশা করছি খুব ভালো লাগবে। আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ইতিমধ্যেই এসএস পিকচার্সের ইউটিউব চ্যানেলে স্লেয়ারের ট্রেলার বেরিয়ে গেছে আর খুব ভালো রেসপন্স। Thank you.
স্লেয়ার, মাসাকার দুটোই ভালো লাগছে। স্লেয়ার তো আমার কমপ্লিট প্রজেক্ট, স্ক্রিনিং হলো আজকে। অ্যাজ এ ডিরেক্টর তো অবভিয়াসলি ভালো লাগবে। তবে দর্শকের কতটা ভালো লাগছে সেটার জন্য অপেক্ষায় রইল। আর সব থেকে বড় কথা হচ্ছে স্লেয়ারে আমাদের যে মেইন শুভাঙ্গী ধর, শুভাঙ্গী আমাদের সবার খুব প্রিয়, খুব ভালো অভিনয় করেছে। মানে আমি বলবো বেশ কিছু প্রফেশনাল অভিনেত্রী, আমি নাম নেব না, যারা আজকের দিনে টপ পজিশনে রয়েছে এবং ভালো ভালো কমার্শিয়াল ফিল্মের হিরো, তাদের থেকে অনেক বেটার করেছে আমি মনে করি। এবং পরবর্তীকালে বেশ কিছু মাস ওরিয়েন্টেড, মানে সব ছবি কমার্শিয়াল বলে বা মাসেদের জন্য যেরকম প্রজেক্ট, ওরকম কিছু প্রজেক্টের প্ল্যানিং করছে, যেখানে শুভাঙ্গীকে নতুনভাবে নিয়ে আসা হচ্ছে। আশা করছি বেস্ট পারফরমেন্সও দেবে। আর আমার আশা একদিন টপ পজিশনে যাবে। আমি কোথায় যাবো আমি জানি না, এটা দর্শক জানে অ্যাজ এ ডিরেক্টর আমার কী হবে গেলে, সেইটুকু বলার আছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, আমার সাথে আমার যে পুরো টিম যারা সহযোগিতা করেছে ভীষণ ভালোভাবে, মনেই হয়নি যে এরা কোনো প্রফেশনাল কেউ, মনে হচ্ছে আমার ঘরের কেউ। তো একটা পরিবারে আমরা সব কাজটা করেছি এবং আগামীকালও একটা পরিবার হয়েই কাজটা করবো।